মেহেরপুরে মাদক মামলায় ৪ আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। পাশাপাশি প্রত্যেককে ৫০,০০০ টাকা জরিমানা, অনাদায়ে আরও ১ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। সোমবার দুপুর ১টার দিকে জেলা ও দায়রা জজ আদালতের বিচারক ASM Nasim Reza এই রায় ঘোষণা করেন। আসামি পক্ষের আইনজীবী ছিলেন আজম খোকন, রাষ্ট্রপক্ষে ছিলেন পাবলিক প্রসিকিউটর সাইদুর রাজ্জাক। আসামিরা হলেন গাংনীর করমদি গ্রামের টিপু সুলতান, স্বপন আলী, আবেদ আলী, জুয়েল রানা এবং রাজশাহীর বাগার রাজীব সর্দার। এই বিষয়ে আরও বিস্তারিত জানতে ভিডিওর কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করুন।